বাড়িতে অতিথি আসলে দ্রুত এই নাস্তাটি তৈরি করে তাদের দিতে পারেন। গরম গরম চায়ের সাথেও খেতে পারে, এমনকি এমনিতেও খেতে পারে। খেয়ে সবাই আপনার প্রশংসাই করবে, এতটা মজা এই নাস্তাটি। বানানো খুবই সহজ, যে কেউই এই নাস্তাটি তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে একটি ডিম। আপনারা যদি বেশি তৈরি করেন এখানে দুটো ডিম নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন চিনিটা এই ডিমের সাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে আমি 3 মিনিটের মতো নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো তেল। সাদা তেলটা অবশ্যই দিবেন, এখানে সরিষার তেল দেয়া যাবে না। তেল দিয়ে এই তো ফেটিয়ে নিয়েছি। এখন ডিমে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না আসে এজন্য আমি অরেঞ্জ ফ্লেভার দিলাম। চাইলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি দিয়েছি অরেঞ্জ ফ্লেভার। এখন ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে লবণটাও মিশিয়ে নিচ্ছি। লবণটা এ পর্যায়ে দিবেন, তাহলে দেখবেন লবণটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এখনই এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এর বেশি কিংবা কম দিয়েও তৈরি করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে টেস্ট ভালো আসে। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যদি একটু শক্ত হয়ে যায় তাহলে এখানে কোনো জল দিবেন না, এখানে লিকুইড দুধ দিবেন। আমার একটু শক্ত হয়ে গেছে। এবার এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম দুধ। এর বেশি দিলে একেবারে নরম হয়ে যাবে। এই ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে দেওয়ার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই তৈরি করে এই নাস্তাটি ভাজা যাবে। প্রথমে অল্প পরিমাণে একটু ডো হাতে নিয়ে এই যে লম্বা শেপ করে নিচ্ছি। এভাবে লম্বা শেপ করে নেবেন আর হাতে অবশ্যই তেল মাখিয়ে নেবেন, নয়তোবা হাতে লেগে থাকবে। এখনে একটা ছুরি দিয়ে এভাবে দাগ কেটে নিচ্ছি। এটা কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে সুন্দর। আর ডিজাইনটা যখনই করবেন তখনই এই বিস্কুটটা কিন্তু একেবারে চ্যাপটা হয়ে যাবে, বড় হয়ে যাবে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই তো হয়ে গেছে একটা বিস্কুট। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে আর খেতেও অনেক বেশি মজার। আরও একটি বিস্কুট আমি তৈরি করে দেখাচ্ছি। এই তো লম্বা করে নেয়ার পরে যখনই এই শেপটা দিবেন তখনই বিস্কুটগুলো চ্যাপটা হয়ে যাবে।
আরও একটি বিস্কুট তৈরি করে নিয়েছি। সবগুলো বিস্কুট সেমভাবে তৈরি করে নিয়ে এবার চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। তেলটা একেবারে লো হিটে রেখে জাল করে নিতে হবে। আমি কুসুম গরম থাকা অবস্থায় দিয়েছি বিস্কুটগুলো, দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। তারপরে এখানে এক এক করে বিস্কুটগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। এই বিস্কুটগুলো একটু লালচে করে আমি ভাজি করছি। আমার ছেলে খেতে খুব পছন্দ করে একটু লাল লাল করলে। আপনারা এর চেয়েও আর একটু সাদা করে ভাজি করে নিতে পারেন। সবগুলো বিস্কুট ভাজি হয়ে গেছে। এখন একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি। এটা হচ্ছে কেক বিস্কুট। কেকের স্বাদ পাবেন সম্পূর্ণ। সেমভাবে বাসায় তৈরি করবেন।